আল্লাহ বলে, বান্দারে, দুনিয়ার মধ্যে আমি তোমাদেরকে পাঠিয়েছি তাগুদের গোলামি করার জন্য নয়, আমি তোমাদেরকে বানিয়েছি আমার হুকুম মানার জন্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য একটা নির্দিষ্ট সময় দিয়েছেন। এই নির্দিষ্ট সময় যখন শেষ হয়ে যাবে, কোনো ব্যক্তি দুনিয়ার জমিনে আর এক পাও থাকতে পারবে না, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, বান্দারে, প্রত্যেকটা জাতির জন্য, প্রত্যেকটা গোষ্ঠীর জন্য আমি নির্দিষ্ট একটা সময় দিয়েছি, প্রত্যেকটা মানুষের একটা সময় দিয়েছি। লিকুল্লি উম্মাতিন আজাল ফাইদা জাআ আজালুহুম, যখন তোমাদের নির্দিষ্ট সময়টা তোমাদের সামনে এসে যাবে, আল্লাহ তাআলা বলেন ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, তোমরা এই বিলম্ব করতে পারবে না, সামনে যেতে পারবে না, পিছনে সরতে পারবে না। মৃত্যু যখন আমাদের সামনে এসে যাবে তখনই আমাদের মরতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই কথা কে বলেছেন? আল্লাহ তাআলা বান্দাকে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, বান্দা, দুনিয়ার জমিনে আমি তোমাদেরকে এমনি পাঠাই নাই, তবে যে খেল তামাশায় রং তামাশায় মেতে আছো, এই রং তামাশা খেল তামাশার জীবন কিন্তু একদিন শেষ হয়ে যাবে, ঠিক কিনা? আকাশের মধ্যে বাচ্চারা ঘুড়ি উড়ায় কিনা? ঘুড়ি চিনেন? যেটাকে ঘুড্ডি বলা হয় গ্রামের ভাষা, ঠিক কিনা? আকাশের মধ্যে ঘুড়ি উড়ায়, বাচ্চারা ঘুড়ি উড়ায়। ঘুড়িকে যখন সুতা দেওয়া হয় সে দূরে যাইতে যাইতে বহু দূরে চলে যায়, ঠিক কিনা? যখন দূরে চলে যায় দেখবেন ঘুড়িটা নড়াচড়া করে আর তার লেজটাকে ঘুরায়, ঠিক কিনা? ঘুড়ি যেন এ কথা বলে, আমি তোমার থেকে অনেক দূরে সরে গেছি, তুমি আর আমাকে নাগালে পাবে না, আমি আকাশ ছুঁয়ে ফেলেছি, আমি আর তোমার সামনে যাব না, তুমি চাইলেও আর আমাকে নিতে পারবা না। সে ঘুরনটি দেয় আর তার লেজ লড়ায়, আর নিচের মানুষকে যেন এই খবর দেয়, আর তোমার কাছে তুমি আমাকে নিতে পারবা না। মালিক নিচে থেকে বলে, সমস্যা নাই, দূরে গেছো তো কি হয়েছে, তুমি দূরে গিয়েছো সমস্যা নাই, তোমার কানটা কিন্তু আমার হাতে রয়েছে, যখন দূরে দূরে টান দিব, তোমার অনিচ্ছায় হোক ইচ্ছায় হোক অবশ্যই তুমি আমার কাছে আসতে হবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলে, বান্দা, তোমাকে হায়াত দিয়েছি, হায়াত দিয়া দুনিয়া দুনিয়ার জমিনে ছেড়ে দিয়েছি, এ কথা মনে করো না দুনিয়ার মধ্যে অনন্তকাল থাকবা, চিরদিনের জন্য আমি তোমাকে রেখেছি। আল্লাহ বলে, বান্দা, এমন একটা সময় আসবে আমি যখন তোমাকে টিপ দিব সুইচের মধ্যে, যখন টান দিব, দুনিয়া থেকে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আমি রবের কাছে তোমাকে অবশ্যই চলে আসতে হবে, ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, দুনিয়ায় থাকাকালীন মরণের প্রস্তুতি নেওয়া দরকার আছে কি নাই? আর জোরে বলতে হবে।
মরণের প্রস্তুতি যদি না নেই তাহলে কবরের মধ্যে কোনো শান্তি পাওয়া যাবে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন মরণের প্রস্তুতি নেওয়ার জন্য আমাদেরকে মরতে হবে। যেই ব্যক্তি ইমানদার হবে ওই ব্যক্তির মরণটা সুন্দর হবে, ঠিক কিনা? মরণ যাদের হবে এই মরণের মধ্যে তিন ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে ভাগ? তিন ভাগে ভাগ করা হয়েছে। এক ভাগ যারা জাহান্নামের আসামি হবে, যারা জাহান্নামের আসামি হবে, যারা দুনিয়ার মধ্যে বদকার ছিল, আল্লাহর হুকুম মানে নাই, আজান হয়েছে নামাজ পড়ে নাই, আল্লাহর হুকুমকে অস্বীকার করেছে, ওই ব্যক্তিদের জন্য মরণ হবে এক প্রকার। আর যারা দুনিয়ার জমিনে আল্লাহর হুকুম মেনেছে, আজান হওয়ার সাথে সাথে মসজিদে চলে গেছে, আল্লাহ যা বলেছে বান্দা দুনিয়ার মধ্যে থেকে থেকে সেই কাজগুলি করেছে। আর এক প্রকার মরণ আছে যারা শহীদ হয়েছে দুনিয়ার জমিনে আল্লাহর জন্য, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য শহীদ হয়েছে, এই ব্যক্তিদের মরণের সিস্টেম হবে আরেক রকম। তাহলে কি বললাম, মরণের প্রকার কয়টা? জোরে বলেন, তিনটা। তিন ধরনের মরণ তিন শ্রেণীর লোকেরা গ্রহণ করবে। দুনিয়ার মধ্যে যারা ফাজের ছিল, ফুজ্জার ছিল, যারা আল্লাহকে মানে নাই, আল্লাহর কোরআনকে মানে নাই, আল্লাহকে অস্বীকার করেছিল, তাদের মরণ হবে একরকম। বলে কি রকম মরণ হবে? আল্লাহর রাসূল হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, বদকারের রূহটা জাহান্নামের ফেরেশতা আসবে, ওই ফেরেশতাগুলো এসে তার রূহটাকে কবজ করবে। বলে কেমন অবস্থা হবে? বলে তার দেহের মধ্যে রূহটা বিভিন্ন জায়গায় যাবে লুকিয়ে থাকার জন্য। বলে কোনো জায়গায় গিয়ে শান্তিতে থাকতে পারবে না। মালাকুল মউত ফেরেশতা তার দেহ থেকে টেনে হেসড়ে তার রূহটাকে তার দেহ থেকে পৃথক করে দিবে। নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই কঠিন আযাব থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা বলেন যে বান্দা, তোমার রূহটা কবজ করা হবে দুনিয়া থেকে, তুমি যখন বিদায় নিবা, তোমার এই প্রাণপ্রিয় খাঁচা থেকে তোমার রূহটা যখন চলে যাবে, তুমি যদি বদকার হও তাহলে এই দুনিয়া থেকেই তোমার জন্য লানত শুরু হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, বদকারের রূহ কবজ করা হবে, তার জন্য কাদাযুক্ত কাফনের কাপড় আনা হবে। আর যখন নাকি তার রূহটাকে নিয়ে আসমানের দিকে চলে যাবে, আসমানের মধ্যে যাওয়ার পর প্রথম আসমানের ফেরেশতাকে বলা হবে দরজাটা খোলা দেওয়ার জন্য। ওই ফেরেশতা বলবে, কি নিয়ে এসেছো, এত দুর্গন্ধ কেন? বলে এটা অমুক ব্যক্তির, অমুক অমুকের ছেলে, অমুকের রূহ। বলে এত দুর্গন্ধ কেন? বলে এই আত্মা আসমানের মধ্যে উঠানো যাবে না, তাকে এমন একটা ধাক্কা দিবে দুনিয়ার মধ্যে সত্তর হাজার গজ মাটির নিচে ওই রূহটাকে নিয়ে যাওয়া হবে। নাউজুবিল্লাহ। আসমানে ঢুকতে দিবে না। কেন? এই রূহটা দুনিয়াতে থেকে আল্লাহর কাজ করে না।
আল্লাহর কাজ করা না করার কারণে জাহান্নামের ফেরেশতা তাকে নিয়ে যাবে, জাহান্নামের দিকে নিয়ে যাবে। আর এই রূহটা যখন দুনিয়ার মধ্যে ভালো কাজ করে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিয়েছেন। আল্লাহ তাআলা তাদের জন্য সুসংবাদ দিয়েছেন। বলে কি সুসংবাদ? বলে যারা দুনিয়ার জমিনে আমার হুকুমকে বাস্তবায়ন করেছে, আমার পথে চলেছে, আমার কথা শুনেছে, আমি বলেছি হজ করার জন্য হজ করেছে, আমি বলেছি যাকাত দেওয়ার জন্য যাকাত দিয়েছে। এমন অনেক মানুষ আছে যাদের উপরে হজ ফরজ হয়েছে কিন্তু হজ করে না। কথা বলেন ঠিক কিনা? হজ ফরজ হয়েছে হজ করে না, যাকাত ফরজ হয়েছে যাকাত দেয় না, আছে কি নাই? কিন্তু মানুষ নিজেকে ইমানদার বলে দাবি করে কি করে না? ইমানদার বলে, মুসলমান বলে, বলে কি বলে না? খাঁটি মুসলমান, কথা বলা যায় না, ঠিক কিনা? যাকাত হয়েছে এক লক্ষ টাকা, দিছে দশ হাজার টাকা, বলে আমি যাকাত দিয়ে দিয়েছি, এই যাকাত হবে কিনা? এক টাকাও যদি আপনার ওইটা ভালো টাকার সাথে রাখেন তাহলে আপনার যাকাত আদায় হবে না। কিন্তু মুসলমান দাবি করলে এক নাম্বার মুসলমান, কথা বলেন ঠিক কিনা? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, জোরে জোরে বলেন, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নামাজের সাথে নাই তো, নামাজের সাথে নাই তো খবর, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, টাকা করির নাই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? আমরা হলাম এমন মুসলমান, আল্লাহ তাআলা যে আইন দিয়েছেন মানার জন্য সে আইন আমরা বাস্তবায়ন করি না। কথা বলেন ঠিক কিনা? আমরা মানি শয়তানকে, আল্লাহ তাআলাকে আমরা মানতে রাজি না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার নেককার বান্দা হবে তাদের রূহ যখন আমি কবজ করাবো, ফেরেশতা যাবে। আল্লাহর রাসূল বলেন, ওই ব্যক্তির সামনে এক বহর ফেরেশতা আসবে, হাজার হাজার ফেরেশতা আসবে, তার সামনে দাঁড়িয়ে যাবে। বলে কি নিয়ে আসবে? বলে জান্নাত থেকে কাপড় নিয়ে আসবে। আর কি নিয়ে আসবে? বলে জান্নাত থেকে খুশবু নিয়ে আসবে, এত সুঘ্রাণ, এত সুঘ্রাণ থাকবে। বলে বদকারের রূহ যেরকম কষ্টের সাথে আল্লাহ তাআলা তার কষ্টের সাথে বদকারের রূহটা কবজ করেছে, আর জান্নাতে যে ব্যক্তি হবে ওই জান্নাতি ব্যক্তির রূহটা আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে কবজ করবে, বলে মৃত্যুর যন্ত্রণা যে কি সে বুঝতেই পারবে না। কারণ হলো কষ্ট হবে ঠিক, কিন্তু আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে নেককার ব্যক্তির সামনে আল্লাহ তাআলার জান্নাতের দৃশ্যটা তুলে ধরবে। সুবহানাল্লাহ। যখন জান্নাতের দৃশ্য দেখবে আর এদিকে জান কবজ করে ফেলবে। সুবহানাল্লাহ।
এত ফেরেশতা সামনে বহর নিয়ে দাঁড়িয়ে থাকবে, সুস্বাগতম জানাবে। এই পরিস্থিতি দেখার পর তার রূহটা দেহ থেকে আস্তে আস্তে এমনি বের হয়ে চলে আসবে। সুবহানাল্লাহ। হাদিসে উদাহরণ দিছে কেমন, বলে যে কলস থেকে পানি ঢাললে যেরকম গড়গড় করে সুন্দর করে পড়ে যায়, কোনো বাধা সৃষ্টি হয় না, এরকম ভাবে নেককার রূহটাও আল্লাহ তাআলা এরকম সুন্দর করে বের করে দেবে। সুবহানাল্লাহ। এরকম রূহ বের হওয়ার দরকার আছে কি নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা দুনিয়ার জমিনে তুমি কষ্ট করেছো, যখন জান্নাতে যাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলে, বান্দা দুনিয়ার জমিনে অনেক কষ্ট করেছো, ঠান্ডা পানি দিয়ে ওযু করে ফজরের নামাজ পড়েছো, তাহাজ্জুদ পড়েছো। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলবে, বান্দা এখন আমার জান্নাতে এসেছো, যা মনে চায় তুমি তাই করো, যা খাইতে মনে চায় তুমি সেটাই খাও। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতে গিয়ে খেতে হবে নাকি যাওয়ার আগে খাবো? জান্নাতে গিয়ে খেতে হবে জান্নাতে নিয়ামত। যদি জান্নাতে গিয়ে জান্নাতে নিয়ামত খেতে হয় তাহলে জান্নাতের কাজ করার দরকার আছে কি নাই? জান্নাতে কাজ করার দরকার আছে কি নাই? তাহলে জান্নাতে কাজ কি ভাই? বলে যে আল্লাহর গোলামি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর গোলামি করে যেতে হবে, কারণ এই দুনিয়ার জমিন আমার জন্য শেষ জমিন না। কথা বলেন ঠিক কিনা? আমি দুনিয়ার মধ্যে মুসাফির, ঠিক কিনা? দুনিয়ার মধ্যে আমি কি?